দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে শৈশব। এবং ছোটোবেলায় দেখতাম এই যে পুঁটি মাছগুলো, সিন্দুর দেয়া পুঁটি মাছ, কিন্তু এখন আর সেই সিন্দুর দেয়া পুঁটি মাছ আমরা দেখতে পাই না। আজকে গেলাম বাজারে, তো ঢাকার কাছেই একটা বাজার, তো সেখানে গেলাম দেশি মাছ কেনার জন্য, একদম নদীর মাছ টাটকা। হ্যাঁ, গিয়ে দেখলাম সেই সোনালি দিনের শৈশব ফিরে এসেছে আমার মাঝে, যে পুঁটি মাছগুলো উঠাচ্ছে। আগে দেখতাম যে সিঁদুর দেয়া থাকতো, এই মাছগুলার পেটে থাকতো ডিম ভর্তি, আর এখনকার সেই পুঁটি এখন আর আগের মতো নেই। সেই সিন্দুর দেয়া পুঁটিগুলাও আর আগের মতো আমরা দেখতে পাই না। শৈশব আজকে খুব বেশি মনে পড়ে গেল। এখানে রয়েছে টাকি মাছ, আমাদের গ্রামের ভাষায় বলা হয় ভুলেই মাছ। হ্যাঁ, তো এই মাছগুলো অনেক ভালো, একদম নদীর মাছ, তো বংশাই নদীর মাছ অনেক সুন্দর। তো তারপরেও কেনার চেষ্টা করলাম, তো দেখলাম দাম প্রচুর পরিমাণ বেশি। হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে সেই অতীত সোনালি দিনগুলো, বয়স যতই বাড়তেছে। তো এই হয়তো বা এই মাছগুলো আগামী 2, 4, 5 বছরের মধ্যে পুঁটি মাছটাও বিলুপ্ত হয়ে যাবে। তো মাছের দাম, দেশি মাছ এবং বিলের মাছ যে পরিমাণ দাম, আসলে বলে বোঝানো সম্ভব না। তো চলেন আমরা একটু শুনি তাদের কথা এবং এই শৈশব কে কে মিস করেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ছোটোবেলায় কিভাবে মাছ ধরেছিলেন আপনি? আমি কিন্তু অনেক মাছ ধরতাম ছোটোবেলায়, মাছ ধরার প্রচণ্ড নেশা ছিল। তো আজকে এই গ্রামে এসে মাছ কিনতে আমার মনে পড়ে গেল সেই সোনালি দিনের শৈশব।
700-800 গ্রাম হবো।
ওই দুই সব মিলে 1 কেজি হইব না?
দুইটা মিলাই।
250 টাকা। ওই তো 250 টাকা কেজি।
দুইটা মিলাই নেবেন?
হ্যাঁ, দিয়ে দেন মিয়া। হ্যাঁ, 1 কেজি তো 250 টাকা মাত্র, তাতে কি হয়েছে? না, এগুলো বিলের, নইলে কি চাষ করে নাকি? মাপ দেন। কোনগুলা 800? কোনগুলা কই?
গুলশা ট্যাংরা, তারপরে কালা ট্যাংরা, শিং মাছ, এই মাত্র বেচলাম, বেচে পুঁটি দিলাম।
1 কেজি 400, 250 করে।
353 টাকা।
আর একটা বলি দেন ভাই। সব হচ্ছে দেশি বিলের মাছ, ডগরতলি ঘোড়াপীর মাজারে সব বিলের মাছ। আর এগুলো কি ভাই? টাকি মাছ? হ্যাঁ।